সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, ইউনিক মেশিনারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে তিনটা স্প্রে মেশিন। এগুলো আসলে গার্ডেন স্প্রে মেশিন। আমরা বিভিন্ন বাগানে এগুলো ইউজ করতে পারি। তাছাড়াও আমাদের যে ফসলে আমরা ব্যবহার করতে পারি, যেমন আমরা অনেকেই বেগুনের গাছ লাগাই, মরিচের গাছ লাগাই, হ্যাঁ, তারপরে সিমের গাছ লাগাই। এগুলো তো কিন্তু আমরা সহজেই এই মেশিনগুলো ব্যবহার করে কিন্তু আমরা স্প্রে করতে পারি। এগুলো এগুলোকে আমরা সাধারণত গার্ডেন স্প্রে বলি। আপনি আপনার ছাদ বাগান থেকে শুরু করে যে কোনো জায়গায় এগুলো ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের সর্বোচ্চ এখানে আট লিটার পর্যন্ত আছে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আট লিটার স্প্রে, গার্ডেন স্প্রে। তারপরে আছে হচ্ছে পাঁচ লিটার, এটা পাঁচ লিটার দেখতে পাচ্ছেন, পাঁচ লিটার, এটা আপনারা নিতে পারবেন এবং সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তারপরে আছে হচ্ছে এটা আমাদের তিন লিটার, তিন লিটার আছে। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী যে যার যেরকম লাগবে আপনারা কিন্তু সেটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনি হাতে নিয়ে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেল্ট আছে, আমরা কিন্তু এই বেল্টটা কিন্তু কাঁধে নিয়ে কিন্তু আপনারা সুন্দর করে স্প্রে করতে পারবেন এবং ইজিলি এটা কিন্তু আপনারা নিজে নিজেই করতে পারবেন, অন্য কারো কোনো কারো সহযোগিতা লাগবে না। আপনি নিজেই পানি ভরতে পারবেন, নিজে সবকিছু করতে পারবেন এবং ইজিলি এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখানে আমরা এটা এটা খুলবো, খোলার পরে এখানে পানি দেবো, দেওয়ার পরে স্প্রে করব। স্প্রে করার পরে পাম্প পাম্প ফুল হয়ে যাবে, স্প্রে মেশিন লোড হয়ে যাবে। লোড হওয়ার পরে এখানে আমরা টিপ দিলে এইভাবে পানি বের হবে। এবং আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, এটা একটা প্যাঁচ আছে, হ্যাঁ, এই প্যাঁচ দিয়ে কিন্তু আপনি মেশিনের পানির ফোয়ারাটা কিন্তু ছোট বড় করতে পারবেন। ছোট বড় করে আপনি আপনার মানে যেভাবে দিতে হয় সেভাবে আপনি দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। সুন্দরভাবে এই প্যাঁচটা আপনার ইজিলি ভাবে ঘোরাতে পারবেন, কমাতে পারবেন, বাড়াতে পারবেন। হ্যাঁ, এক্ষেত্রে তাহলে তাহলে কি হবে, এক্ষেত্রে দেখা যাবে যে পানির যে ফোয়ারাটা, সেই ফোয়ারাটা ছোট বড়, মানে আপনি যেভাবে চান, যদি চান আপনি কুয়াশার মধ্যে পানি স্প্রে করবেন সেটা কিন্তু করতে পারবেন। তো সম্ভবত ভিউয়ার্স আপনারা দেখলেন যে গার্ডেন স্প্রে গুলো কেমন এবং কিভাবে পানি স্প্রে করতে হয়। সম্ভবত ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো পেতে হলে আপনাদেরকে অবশ্যই আমাদের ফেসবুক, ইউটিউবে লগ ইন লগ ইন করতে হবে। ফেসবুক, ইউটিউবে লগ ইন করলে আমাদের বিস্তারিত তথ্যগুলো আপনারা সেখানে পাবেন। আর আমাদের এখানে সরাসরি যদি আপনারা আসতে চান বা সরাসরি নিতে চান তাহলে আমাদের ঠিকানা হচ্ছে মাটিডালি বিমান মোড়, দ্বিতীয় বাইপাস, মাস্টার্স দ্বিতীয় প্লাজা, মাটিডালি বিমান মোড়। এখানে আপনারা আসলে কিন্তু এই মেশিনগুলো আপনারা সহজে পেতে পারেন। আমাদের এই মেশিন স্প্রের পাশাপাশি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন আরো অনেক প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ক্রয় করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।